Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name. Grass green and so alive. Life is happy, but it's so insane. We must merely make a strive. Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, the beauty of the world. Savannah, let's all take a whirl. Savannah.
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি চলে এসেছি হাওড়া মঙ্গলা হাটে। আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি এমন জায়গায়, দেখো তোমরা আমার পিছন থেকে হাওড়া ব্রিজটা দেখতে পাচ্ছ। তো চলো তোমরা আমার সঙ্গে জুড়ে থেকো। গত সপ্তাহের ভিডিওয়ে কিছু কমেন্ট ছিল, তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি পুরো দেখো। হাটটার কিরম কি টাইম রয়েছে, কবে বসে, সবকিছু আমি ভিডিও লাস্টে বলে দেবো। তো তোমরা আমার সঙ্গে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখো। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর যদি আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আর কথা না বলি, সোজা ভিডিওটা শুরু করি। এখানে একটা খুব সুন্দর ফ্রক তো দাদা এটা, আচ্ছা এর কি দাম রয়েছে? ষাট টাকা। দেখো খুব সুন্দর ফ্রক রয়েছে, সুতির ওপর রয়েছে। আচ্ছা আর এখানে রয়েছে একটা, এটা ঘাগরা তাই তো? ঘাগরার প্যান্টটা রয়েছে, এর সেট পাওয়া যাবে এটা। আচ্ছা এইটা এর সেট, বাহ। এই দেখো এটা কত দাদা? একশো টাকা। একশো টাকা। সব কিন্তু ছ পিস করে আপনাদের নিতে হবে। আচ্ছা এখানে রয়েছে লং, এটার কত? দেড়শো টাকা। তার পাশেরটা দুশো। আর এইগুলো সবই দুশো। দেখো। আচ্ছা আর আপনার হাতের এটা ষাট টাকা। আর এখানে আপনার কাছে সব ছোটদেরই তো লেগিংস এগুলো?
আচ্ছা, বড়দেরও রয়েছে। কিরম দাম রয়েছে? চল্লিশ, পঞ্চাশ, সব থেকে কম কত? তিরিশ টাকা। বাহ, তিরিশ টাকা তো লেগিংস হয়ে যাবে, তাই তো? সব ছ পিস করে বাঁধা রয়েছে। আচ্ছা, কমসে কম ছ পিস তো নিতেই হবে। আচ্ছা, তো এই দাদাকে তোমরা দেখে রাখো, দাদা এই ব্রিজের ওপরেই বসে, মঙ্গলাহাটের ঠিক আসে আগে। তো তোমরা ব্রিজ হাটে ঢোকবার আগেই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। দাদা, তোমার কোনো বিল বই আছে? আচ্ছা, তো দাদার কাছে কন্ট্যাক্ট নাম্বারটা দিতে পারবেন? আচ্ছা ঠিক আছে, দাদা কন্ট্যাক্ট নাম্বার দিতে চাইছে না, তো ভিডিওতে মুখ রইলো দাদার, তো তোমরা অবশ্যই দাদার কাছে। আচ্ছা, এখানে এক দাদা ভাইয়ের কাছে এসেছি। দাদা ভাইয়ের কাছে কিছু ছোট বাচ্চাদের সুতির জামা কাপড়ের কালেকশন রয়েছে। এগুলো সব একদম ছোট বাচ্চাদের না, সবেতে জামা প্যান্টের সেট রয়েছে। একটু বিভিন্ন ধরনের চার পাঁচ রকমের সাইজ দেখতে পাচ্ছি আমি। আচ্ছা দাদা, এগুলোর দাম কিরম আছে? পঁচিশ টাকা, তিরিশ টাকা। এই বড়গুলো তিরিশ টাকা, এগুলো পঁচিশ টাকা, এই দুটো পঁচিশ, তাই তো? আর এই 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 এগুলো তিরিশ। বাহ, জামা প্যান্টের সেট রয়েছে দেখো, সব ছ পিস করে নিতে হবে, ছ পিস করে নিতে হবে। ছটা ছ রকম কালার হবে তো? ছটা ছ রকম কালার হবে। তো এক দিদিভাই তুমি কমেন্ট করেছিলে ছোট বাচ্চাদের কটনের হাত কাটা, দেখো এগুলো সব হাত কাটাই রয়েছে, একদম ছোট বাচ্চাদের। এগুলো মোটামুটি একটু মানে দু তিন বছরের বাচ্চা পড়বে। আচ্ছা, এক দেড় বছর। আর এগুলো একদম সদ্যজাত, ছ মাস থেকে ছ মাস আট মাস। আপনার বিল বই আছে? বিল বই নেই। কন্ট্যাক্ট নাম্বার দিতে চাইবেন?
কন্ট্যাক্ট নাম্বার না, কন্ট্যাক্ট নাম্বার দেবো না।
আচ্ছা ঠিক আছে। এক দাদা ভাইয়ের দোকানে এসছি, এখানে সব এগুলো দাদা সব ঘাগরা তো লেহেঙ্গা, একটু দেখিয়ে দিই, তারপরে আপনাদেরকে থেকে দামটাম একটু জেনে নেবো। দেখো খুব সুন্দর সুন্দর সব ডিজাইনের, এটা প্রজাপতি, এগুলো ভেলভেটের ওপর রয়েছে না? আগে একটু দেখিয়ে দিই, তারপর দাম টাম জেনে নিচ্ছি। এগুলো বড়দের না?
ওই দশ বারো আছে করে দেবো,
আচ্ছা আচ্ছা দেখো, আচ্ছা এই দাদার কাছে এসেছি। আচ্ছা দাদা, সবার প্রথমে এইগুলো তোমার কাছ থেকে এগুলোরই একটু দাম বলে দাও।
এগুলো হচ্ছে ছাব্বিশ আঠাশ তিরিশ।
আচ্ছা
ছাব্বিশ আঠাশ তিরিশের দাম হচ্ছে নিম্নমত দাম হচ্ছে তিনশো টাকা থেকে স্টার্টিং লেহেঙ্গা, ঠিক আছে, ভেলভেট কাপড়ের দুটোই পাওয়া যায়
আচ্ছা, তিনশো টাকা।
স্টার্টিং। তারপরে ওর ছোট যেটা আছে বিশ বাই চব্বিশ, ওটা হচ্ছে আড়াইশো টাকা।
হ্যাঁ, বিশ বাইশ চব্বিশ কি এইগুলো?
হ্যাঁ, এগুলো ছোট বাংলা, এটা এই ছোটগুলো সবথেকে মোটামুটি নিম্নতম আড়াইশো টাকা থেকে স্টার্টিং,
এই আচ্ছা, কমসে কম ছ পিস করে নিতে হবে তো?
ম্যাক্সিমাম ছ পিস,
আর ছ পিসে ছটা কি আলাদা কালার থাকবে?
তিনটে করে কালার হবে, দুটো দুটো কালার
আচ্ছা, দুটো করে মানে এক কালারে থাকবে, টোটাল তিনটে কালার পেয়ে যাবে। আর
সবটা এইসব এগুলো বড় এক্সেল পাঁচশো টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা, পাঁচশো টাকা। এই তিনটেই রয়েছে পাঁচশো টাকা করে
আর ওর মধ্যে আপনি যেটা নিলেন পাঁচশো টাকা, মানে এইসব বান্ডিলের আছে।
বান্ডিলে। আর এই পরি জামাটা, পরি জামাটা দাদা
ওই জামাটা দাদা একশো ষাট টাকা থেকে শুরু আছে।
একশো ষাট টাকা থেকে শুরু। এরও বড় সাইজও আছে। হ্যাঁ এটা বলো,
একশো চল্লিশ টাকা।
সব থেকে কম তোমার কাছে কি একশো চল্লিশই?
হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশের এই লালটা
ওটাও একই মাল।
একই মাল রয়েছে। বাহ, বাচ্চা, ছোট বাচ্চাদের পরালে একদম খুব।
আর একটা সবচেয়ে কমা লেহেঙ্গা আছে।
আচ্ছা, এই লেহেঙ্গাটা একশো ষাট টাকা, ব্লুটা। আচ্ছা দাদা, তোমার একটু বিল বইটা দেখানো যাবে? বিল বই দেখানো যাবে?
হ্যাঁ, বিল বইটা দেখানো যাবে।
দাদা বিল বই দেখিয়ে দিচ্ছে। আর দোকানে শাসা কালেকশন রয়েছে, তোমরা অবশ্যই চলে এসো। এই জায়গাটা তোমার এই দোকানে এই লোকেশনটা কি বলে এটা?
হাওড়া হাট, হাওড়া থানার সামনে, ঠিক আছে? আমার নম্বর নিয়ে নিলে, নম্বর টিপলি।
আচ্ছা, হাওড়া থানার সামনে। দেখো এই দাদার বিল বই দেখে নাও, হাওড়া এটা থানার সামনে তাই তো?
হ্যাঁ, হাওড়া একদম থানা।
মঙ্গলাহাটে থানার সামনে বসে।
রবিবার, সোমবার, মঙ্গলবার, তিন দিন।
আচ্ছা, রবিবারেও হাটটা তো মঙ্গলবার, এই সোমবার,
রবিবার, মঙ্গলবার, সোমবার, তিন দিন।
রবিবার কটার থেকে বসো?
রবিবার সকাল আটটা থেকে,
রবিবার সকাল আটটা থেকে মঙ্গলবার আচ্ছা বিকেল চারটে অবধি।
মঙ্গলবার চারটে।
বাহ, দেখে নাও, এই আবার দেখিয়ে দিচ্ছি ভালো করে। আর এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, তো দোকান যদি তোমরা খুঁজে নাও পাও দাদার সঙ্গে ফোনে যোগাযোগ করে চলে এসো দোকানে। এক কাকার দোকানে এসছি, এখানে সব ছেলেদের শার্ট রয়েছে। প্রথমে একটু দেখিয়ে দিই, তারপরে দাম টাম একটু জেনে নেব। দেখো সব প্যাকেট প্যাকেট করা রয়েছে। দাদা এই প্যাকেটগুলোর কিরম দাম আছে?
ওগুলো একশো তিরিশ টাকা করে, সাতশো আশি টাকা বান্ডিল।
একশো তিরিশ টাকা করে ছ পিস করে রয়েছে প্যাকেট। আর এই এই জামাগুলো, এইটা
না না, হ্যাঁ, ওগুলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এইগুলো তাই তো একশো তিরিশ।
হ্যালো,
এগুলোর কিরম দাম আছে দাদা?
দুশো আছে, দুশো কুড়ি আছে।
আচ্ছা, আর এই ছোটটা কি এইগুলো? আচ্ছা, সব থেকে কম কত?
ঠিক আছে। কি
একশো কুড়ি টাকা। বাহ, দেখো সব জিন্সের জামা রয়েছে, ছ পিস করে নিতে হবে, সব ছ পিস করে করে সব প্যাকেট করা রয়েছে। সব কটনের জিনিস রয়েছে আর একদম এ ওয়ান কোয়ালিটির জিনিস রয়েছে। খুব সুন্দর কাপড়, খুব সফট রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, দেখে নাও। তো তোমরা এই দোকানে অবশ্যই ভিজিট করো। আর এক দাদা ভাইয়ের দোকানে এসেছি, দাদা ভাইয়ের কাছে দেখো ছোট বাচ্চাদের খুব সুন্দর সুন্দর, এগুলো ফ্রক না, খুব সুন্দর সুন্দর ফ্রক রয়েছে।
অল্পই কালেকশন রয়েছে, কিন্তু যা রয়েছে খুব সুন্দর রয়েছে। পঞ্চাশ টাকা করে দাম আছে, আর ছ পিস করে নিতে হবে। তো এই ব্রিজের ওপরেই বসে মঙ্গলাহাটের ঠিক আগে। তো তোমরা দাদার সঙ্গে যোগাযোগ করে নিও যখনই আসবে। দেখে নাও, এই এক দাদার কাছে এসেছি। দাদার কাছে কালেকশন গুলো সুন্দর সুন্দর রয়েছে। দাদা এগুলো সব ওয়ান পিস টপ বলে এগুলো নাকি? টপ। দেখে নাও, আগে একটু দেখিয়ে নিই, তারপরে দাম টাম জেনে নিচ্ছি। আচ্ছা, আপনার পিছনে যেগুলো রয়েছে কিরম কি দামের রয়েছে?
বড় সাইজ লাগানো আছে এক্সেল,
আচ্ছা, এগুলো সব এক্সেল রয়েছে। কিরম দাম আছে?
ওগুলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা করে।
মিডিয়াম নিলে একশো
সব থেকে কম কত আপনার কাছে? একশো চল্লিশ। কোনগুলো একশো চল্লিশ লাগানো আছে কি ডিসপ্লেতে?
হলে সামনে দিকে দেখে
আচ্ছা, এইগুলো একশো চল্লিশ। আচ্ছা, এইগুলো একশো চল্লিশ। দেখো এই ধরনের জিনিস পাবে। আর ছটা করে নিতে হবে, ছটা করে নিতে হবে। আর কালারও কি ছটাই থাকবে না ছটা কালার থাকবে? বাহ, দেখো জামাটা খুব সুন্দর জামা, দেখলেই পছন্দ হয়ে যাবার মতন জিনিস রয়েছে। আর খুব সফট কাপড়ের রয়েছে একদম। বাহ, দেখে নাও খুব সুন্দর, এক নজরে পছন্দ হবার মতন জিনিস রয়েছে। দেখো এগুলো, এগুলো সব এক্সেল বললেন তাই তো? এগুলো একশো ষাট, একশো ষাট করে সব পিস তোমাদেরকে নিতে হবে। সব কটা কালার কিন্তু দেখো খুবই মিষ্টি কালার। আচ্ছা, এতগুলো কালার রয়েছে, কেউ মিক্স করেও নেওয়া যেতে পারে?
একটা মডেলের উপরে
আচ্ছা, এই যে বান্ডিল বাঁধা রয়েছে, এই বান্ডিলে যা আছে তাই থাকবে তাই তো? আচ্ছা, এগুলো সব মডেল আলাদা আলাদা তাই তো? আচ্ছা, বিভিন্ন মডেলের রয়েছে। তো এই যে
ছটা করে কালার হবে।
এই যে ডিসপ্লেতে এই ধরনের রয়েছে, তো তোমরা এখান থেকেই বুঝতে পারবে কোনটা তোমাদের দরকার, সেখান থেকে তোমরা নিও। আর আবার আরেকবার রিকোয়েস্ট করছি, সমস্ত দাদারা ভিডিও দেয় এই আশাতেই যে আপনারা ভিডিও দেখে সেই সমস্ত দোকানে অবশ্যই আসবেন। তো শুধু বিল বইয়ের ছবি দেখলে হবে না, আপনাদেরকে দোকানেও আসতে হবে এবং দাদাদের থেকে কিছু জিনিস কিনতে হবে, তবে পরেও দাদারা ভিডিও দিতে চাইবে, নাহলে তাদের বিশ্বাস উঠে যাবে যে শুধু ভিডিও দেন আর কেউ খদ্দের আসে না। এক্ষুনি আমাকে বলছিল। আচ্ছা দাদা, একটু বিল বইটা দেখান যদি সম্ভব হয়। দেখে নাও, দোকানের নাম রয়েছে, কন্ট্যাক্টও রয়েছে। দোকান যদি এই জায়গাটা, এটা কোন জায়গা দাদা? আচ্ছা ঠিক আছে, তো তোমরা যদি দোকান খুঁজে নাও পাও, কন্ট্যাক্ট নাম্বার রইলো, কন্ট্যাক্ট করে চলে এসো।
তো বন্ধুরা, আজকে মঙ্গলা হাটের কিরম কি collection ছিল তোমাদের দেখালাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর বলে রাখি, এই হাটটা সোমবার মাঝরাত্রি থেকে বসে আর মঙ্গলবার সকাল নটা অবধি। এখন সব হাট গোছানোর সব পুলিশের পিছনে লেগে গেছে, ঘড়িতে বাজে এখন প্রায় পৌনে নটা। তো হাটটা এক্ষুনি কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যাবে। তো তোমরা যদি আসতে চাও, রাত্রিরে তো আমি বলবো না, মঙ্গলবার সকাল সকাল চলে এসো, নটার মধ্যে প্রচুর সময় রয়েছে, তোমরা দেখে শুনে কেনাকাটা করতে পারবে। আর একটা রিকোয়েস্ট করব, যে সমস্ত দোকানে আমি দেখাচ্ছি সমস্ত সেলাররা এই আশাতেই ভিডিও দেয় যে আপনারা তাদের দোকানে ভিজিট করবেন, তাদের কাছ থেকে জিনিসপত্র কিনবেন। বেশ কিছু সেলারদের কথা শুনে আমার খুব খারাপ লাগছিল যে তারা বলছে দাদা খদ্দেরই তো আসে না। তো স্বাভাবিক, রাত্রির থেকে বসে আছে, কারো যদি বেচা কেনা না হয় মন মেজাজ খারাপ হবে। তো তোমরা শুধু ভিডিও দেখো না, যে সমস্ত সেলারদের আমি দেখাচ্ছি ভিডিওতে, যাদের বিল বইয়ে ছবি দিচ্ছি, তোমরা অবশ্যই সেই সমস্ত দাদাদের কাছে এসো, তাদের থেকে জিনিসপত্র কেনাকাটা করো, তাহলে তারাও একটু, তাদেরও একটু ভালো লাগবে আর আমারও ভালো লাগবে যে যদি তারা বলে যে দাদা আপনার চ্যানেল থেকে আমাদের কাছে খদ্দের এসছে। তো আজকে এতটুকুনি, একটু কথা বেশি হয়ে গেল। তো যাই হোক, সব কিছু বলতে গেলে একটু তো সময় দিতেই হবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লাগলো, কমেন্টস করে অবশ্যই জানিও কেমন হয়েছে। তো আজকের জন্য এতটুকুনি, আবার দেখা হবে সামনের সপ্তাহে। ততক্ষণের জন্য বাই বাই।